পর্যটনের মরশুম শুরুর আগেই সুখবর। দুধিয়ায় ভেঙে পড়া লোহার ব্রিজের পাশেই দ্রুত চালু হবে হিউম পাইপের ব্রিজ। পর্যটন মরশুম শুরুর আগেই পর্যটকদের জন্য সুখবর। টানা বর্ষণের কারণে দুধিয়া এলাকায় লোহার ব্রিজ ভেঙে পড়ে, যদিও সেই ব্রিজের পাশেই হিউম পাইপের ব্রিজের কাজ শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। চলে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে সেই হিউম পাইপের ব্রিজের কাজ, আর তা 2 থেকে 3 দিনের মধ্যেই খুলে দেওয়া হবে এমনই জানা যাচ্ছে। এতেই একেবারে খুশি পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ। যদিও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দুধিয়ায় হিউম পাইপের ব্রিজ তৈরি হলে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধা হবে, অন্যদিকে পর্যটকদেরও সুবিধা হবে। দুধিয়ায় ব্রিজ ভেঙে পড়ার কারণে ব্যাপক সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকদের। এই মুহূর্তে একেবারে সরু পথেই সাধারণ মানুষকে মিরিকে যেতে হচ্ছে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভেঙে পড়া দুধিয়ার লোহার ব্রিজ পরিদর্শন করে জানিয়েছিলেন, দ্রুত প্রশাসনের তরফ থেকে হিউম পাইপের ব্রিজ তৈরি করা হবে। এরপরেই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে হয় হিউম পাইপের কাজ শুরু। যদিও সেই কাজ এই মুহূর্তে একেবারে শেষ পর্যায়ে বলা যেতে পারে।